প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনার নামে কতটি সিম আছে বা আপনার NID থেকে কতটি সিম কিনেছেন সেটি কিভাবে চেক করবেন, এরকম ভিডিও আমি অনেক দিয়েছি, অনেকভাবে দেখেছেন, অনেকভাবে বের করতে পারেন। আমি এই ভিডিওতে দেখিয়ে দিব আপনি কিভাবে মাইজিপি অ্যাপস থেকে এক ক্লিকেই শুধুমাত্র একটি ক্লিকে আপনার নামে কতটি সিম আছে বা আপনার NID থেকে কতটি সিম আছে দেখতে পারবেন। শুধুমাত্র এক ক্লিকে, আমি বারবার বলতেছি, শুধুমাত্র এক ক্লিকে আপনি দেখতে পারবেন আপনার নামে কতটি সিম আছে, শুধু একটি মাইজিপি অ্যাপস থেকে। ঠিক আছে, কীভাবে চেক করবেন সম্পূর্ণ বিস্তারিত আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, তাই সাথে থাকবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা প্রথমবার এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি আপনার নামে কয়টি সিম আছে। সেটি আমি আগে বলেছি যে আমি মাইজিপি অ্যাপস থেকে দেখিয়ে দেবো। তাহলে আপনি মাইজিপি অ্যাপসে একটি নাম্বার থেকে লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার দিয়ে লগ ইন করে আছি, এখান থেকে আপনাকে আমি বের করে দেখাবো। এখান থেকে দেখেন প্রথম হোম পেজ এরকম পাবেন। এরকম পাওয়ার পর এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন সিমোর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে, একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন SIMs you own, SIMs you own এই অপশনটা খুঁজে বের করবেন। ঠিক আছে, এখানে সার্চ করেও পেতে পারেন বা এখান থেকেও পেতে পারেন। ঠিক আছে, আমি ক্লিকটা পরে করতেছি, আমি জাস্ট দেখাচ্ছি। ঠিক আছে, এই যে সিমস you on, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই এরকম একটি ইন্টারফেস পাবেন। আমি ব্যাক দিয়ে দেখাচ্ছি কয়টি উপায় ওখানে যেতে পারেন। এখান থেকে যদি খুঁজে না পান যে আমি পাচ্ছি না, এখানে দেখেন উপরে সার্চ সার্ভিস, এখানে লিখবেন সিমস। সিমস লিখলে কিন্তু ওই অপশনগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন সিমস লিখে আমি এক সেকেন্ডের মতো ওয়েট করছি, এখানে কিন্তু সিমটা চলে আসছে, সিমস you on এই অপশনটা কিন্তু চলে আসছে। ঠিক আছে, এখানে ক্লিক করলে কিন্তু সেখানে চলে আসবে। আরেকটু অপশন আছে, এখান থেকে যদি না পান, এখানে কোনোভাবে খুঁজে পাচ্ছেন না, এই সার্চ অপশনে হয়তো খুঁজে পাচ্ছেন না, এখান থেকে যে হোম বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যখন এই প্রথম হোম পেজে আসবেন, এখানে কিন্তু সার্চ মাইজিপি এই বড় করে সার্চ করার মতো একটা অপশন পাবেন। এখানেও ক্লিক করতে পারেন বা সার্চ করতে পারেন। এখানে সিমস লেখেন, সিম বা সিমস লেখেন। ধরেন আমি সরাসরি সিম লিখলাম, সিম লিখলে কিন্তু এই সিমের অপশনগুলো এখানে দেখাবে। এখানে আমি কি বলছি, সিমস you on এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই যে সিমস you on নামে এই অপশন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সেমভাবেই সেই অপশনটা চলে আসছে। আমি প্রথম যেটা দেখাচ্ছি সেটা কিন্তু চলে আসছে। এখানে কি বলছে দেখেন, এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে, তারপর হচ্ছে লাস্ট 4 ডিজিট অফ NID, এখানে NID লাস্ট 4টি সংখ্যা এখানে দিতে হবে। এখন কথা হচ্ছে আপনি কোন NID 4টি সংখ্যা এখানে দিবেন, সেটি হচ্ছে ধরুন আপনার নাম অনেকগুলো সিম আছে, ঠিক আছে, ওখানে সিমগুলোর মধ্যে আপনি একটা সিম আপনি মাইজিপি লগ ইন করবেন, মাইজিপি অ্যাপসে লগ ইন করবেন আপনার একটা নাম্বার থেকে, সেই নাম্বারটি আপনি কোন NID থেকে করছেন, ঠিক আছে, সেই NID নাম্বারটা এখানে দিবেন। ধরুন আপনি শিওর জানেন যে এই লাস্টে আমার যে 14 নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারটা এই আমার শিওর আমার NID থেকে করা, তাহলে আমার NID নাম্বারটা দিলে আমার এই NID থেকে কতগুলো সিম করেছি, যেমন বাংলালিংক, রবি, যত সিমই থাক, টেলিটক সহ সম্পূর্ণ নাম্বার আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনার লাস্ট 4 ডিজিট NID নাম্বারটা এখানে দিবেন। তাহলে আমি দিয়ে দিচ্ছি, আমি NID নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউ ক্লিক করব। আপনি লাস্ট 4 ডিজিট NID number এখানে দেবেন, দেওয়ার পর চারটি সংখ্যা মানে NID last চারটি সংখ্যা এখানে দিবেন, প্রথম দিলে কিন্তু হবে না, লাস্টের চারটি সংখ্যা এখানে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন। এখানে ক্লিক করার এক সেকেন্ডের মধ্যে আপনার এই নাম্বারগুলো সব চলে আসবে। তাই আমি দেখাচ্ছি, যেহেতু আমি প্রথমেই বলেছিলাম যে এক ক্লিকে, সেহেতু আমি এখানে একটি ক্লিক করব। একটি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন রবি, টেলিটক, গ্রামীণ, বাংলালিংক সব সিমই দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। আমি যে NID নাম্বারটা দিয়েছি সেই NID থেকে 14টি সিম ক্রয় করা আছে বা রেজিস্ট্রেশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।